আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ আলমগীর হোসেন, জনস্বাস্থ্যবিদ। বরাবরের ন্যায় আপনাদেরকে স্বাগতম। বরাবরের ন্যায় আপনাদের সামনে স্বাস্থ্য বিষয়ক টিপস নিয়ে আসি। আজকে আপনাদের সামনে বাবুর ডায়রিয়া হলে কী করবেন এ বিষয়ে আলোচনা করব। বাবুর ডায়রিয়া, আপনার বাবুর ডায়রিয়া বা পাতলা পায়খানার জন্য ঘরে আপনি কী করতে পারেন বা আপনার জন্য প্রয়োজনীয় টিপস কী হতে পারে সে বিষয়ে আপনাকে অবগত করব। প্রথমত, আমাদের পরিবারের মায়েরা যে ভুলটি করে থাকে, স্যালাইন ঘোলানো একটা ভুল করে থাকে মায়েরা। আপনাকে অবশ্যই জানতে হবে স্যালাইন আপনি কিভাবে ঘোলাবেন। লিটার বিশুদ্ধ পানিতে একটি স্যালাইন দিবেন, যার মেয়াদ 12 ঘন্টা পর্যন্ত বাচ্চাকে খাওয়াতে পারবেন। প্রথমে যদি আমি বলি, ওরস্যালাইন আপনার বাবুকে প্রতিবার পাতলা পায়খানার পর বয়স ভেদে খাওয়াবেন। 2 বছরের নিচে বাবুদের পাতলা পায়খানার পর 10 থেকে 20 চামচ করে দিতে পারেন এবং 2 থেকে 8 বছরের বাচ্চাদের প্রতিবার পাতলা পায়খানার পর 20 থেকে 40 চামচ দিতে পারেন। 8 বছরের উপরের বাবুদের যতটুকু নিতে পারে ততটুকু খাবে। এ প্রসঙ্গে মায়েরা বলে, স্যালাইন তো বাবু খায় না, অন্য কিছু দিলে হবে কি না? পানি বা অন্য কিছু দিন বা বারণ করছি না, কিন্তু পাতলা পায়খানা বা ডায়রিয়ার ক্ষেত্রে ওস্যালাইনের বিকল্প পানি হতে পারে না। কারণ ডায়রিয়াতে প্রচুর পরিমাণে শরীরে লবণ ঘাটতি দেখা দেয়। একমাত্র ওরস্যালাইনেই লবণে কিন্তু যোগ করা আছে। এর মধ্যে যে ধরনের ইনগ্রেডিয়েন্টগুলো আছে সেগুলো শরীরকে ভালো এবং সতেজ রাখতে সহায়তা করে। দ্বিতীয়ত, বাবুকে জিঙ্ক বা এ ধরনের মেডিসিন দিতে পারেন। বাজারে এগুলো বিভিন্ন নামে পাওয়া যায়। ছোট বাবুকে হাফ চামচ করে দিনে দুইবার দিতে পারেন। বড় বাবুকে 1 চামচ করে দিনে দুইবার এই জিঙ্ক ওষুধ খেতে দিতে পারেন। জিঙ্ক ওষুধগুলো পায়খানাকে হিল করতে সাহায্য করে, বাবুর রুচি বাড়াতে সাহায্য করে এবং বাবুর ডায়রিয়া চলাকালে বাবুর যে ক্ষতি সাধিত হয় তার জৈবিক প্রক্রিয়া সমুন্নত রাখতে সাহায্য করে। তৃতীয়ত আমি বলবো প্রোবায়োটিক্স। বাজারে বিভিন্ন নামে এই প্রোবায়োটিক্স পাওয়া যায়, যেমন অ্যান্ট্রোজার্মিনা যে প্রোবায়োটিক্স পানির মতো পাওয়া যায়, প্রতিদিন একটি করে যদি বাবুকে খাওয়ান, 10 দিন 10টা দিলে পায়খানা ভালো হতে সহায়তা করে। চতুর্থত, অ্যান্টিবায়োটিকের ব্যবহার। অ্যান্টিবায়োটিক যথেষ্ট ব্যবহার না